Hello, welcome to my YouTube channel. আশা করি তোমরা সব ভালো আছো, তোমরা সুন্দর আছো, লেখাপড়া চালিয়ে যাচ্ছ। বড়দেরকেও ভাবছি নিশ্চয়ই তারা ভালো আছেন, সুখে শান্তিতে আছেন। তারা আমার প্রণাম প্রণম্য, আমি তাদেরকে প্রণাম জানাচ্ছি, ছোটদেরকে আমার ভালোবাসা জানাচ্ছি। আজ আমি ইংলিশ grammar, হাসতে হাসতে ইংলিশ গ্রামারের একটা জিনিস আলোচনা করব, প্রেজেন্ট ইনডেফিনিট টেন্স। দয়া করে তোমরা পছন্দ হলে একটা লাইক দেবে, আমাকে উৎসাহিত করার জন্য একটা কমেন্ট দেবে এবং সাবস্ক্রাইব করবে যদি আগে না করা থাকে। আজ আমি আলোচনা করব প্রেজেন্ট ইনডেফিনিট টেন্সের WH question, question কীভাবে তৈরি করা যায়। এর আগে আলোচনা করেছি yes no question, yes no কোশ্চেনের do verb দিয়ে আলোচনা করেছি, বি ভার্ব দিয়ে আলোচনা করেছি। তবে আরও কিছু বাকি আছে, সেটা পরে দেখব। আজকেও যদি টাইম পাই শেষে দেখে নেব। আজ আমি WH question দিয়ে শুরু করছি। WH question মানে কি? ইয়েস নো কোশ্চেন আর WH question. Yes no কোশ্চেনের উত্তর হয় কি? উত্তর হয় ইয়েস অথবা নো, তার জন্য ওর নাম ইয়েস নো কোশ্চেন। ইয়েস অথবা নো। তোমার কি এখন ক্ষুধা পেয়েছে? উত্তর ইয়েস অথবা নো। তুমি কি আজ স্কুল যাবে? ইয়েস অথবা নো। আপনি কি অফিস যাচ্ছেন? ইয়েস অথবা নো। তোমার বাবা কি একজন চাষি? এর উত্তর ইয়েস অথবা নো। অন্য কিছু বাড়িয়ে, কথা বাড়িয়ে বলার দরকার নাই, বৈয়াকরণদের মতে। এখন WH question, WH word কোনগুলো আগে জানতে হবে। WH word 12-14টা আছে। প্রথমে what, what মানে কি, হোয়াই কেন, হোয়েন কখন, হোয়ের কোথায়, হুম কাহাকে, হুজ কাহার, হাউ কিভাবে বা কতটা বা কেমন। হাউ মানে কিভাবে, হাউ মানে কতটা, হাউ মানে কেমন। হাউ দিয়ে আরও কিছু বেশি হয়, কিছু যোগ করে, যেমন how much, how more, how far, how long. How much মানে কতটা, হাউ মোর মানে কতগুলি, how long মানে কত দূর, how far মানেও কত দূর। এগুলো আমি প্রথমে বিশ্লেষণ করছি বি ভার্ব দিয়ে। বি ভার্ব মানে অ্যাম, is, আর হবে, তাছাড়াও আছে, পরে দেখব। যেমন What is your name? খুব সহজ প্রশ্ন, খুব প্রচলিত ব্যাপার, আমরা সবসময় বলি What is your name? তোমার নাম।
What is your father? What is your father মানে কি? What is your father মানে তোমার বাবা কি করেন? তোমার বাবা কি করেন? What is your father? তখন উত্তর হবে, my father is a teacher, my father is an engineer, my father is a doctor, এসব। Where is your mother? Where is your mother? তোমার মা কোথায়? তখন একটা উত্তর দেবে, ইয়াস নো বললে তো হবে না। এখানে হোয়ার আছে, WH word আছে প্রথমে, WH word, তাই এর উত্তর ইয়াস নো হবে না। Where is your mother? তোমার মা, তার মানে তোমার মা এখন কোথায় আছে, তাহলে জায়গাটা বলতে হবে। When is your examination going to be start? তোমার পরীক্ষা কখন শুরু হতে যাচ্ছে? What is the man? লোকটা কি করেন? What is your address? তোমার ঠিকানা কি? What is the value of this mobile? এই মোবাইলের দাম কত? What, where, where is your father now? তোমার বাবা এখন কি করছেন, কোথায় আছেন, কোথায় আছেন? Where is the man working now? লোকটা এখন কোথায় কাজ করছে? Where are you now? তুমি এখন কোথায় আছো? Where is the teacher? শিক্ষক কোথায় আছেন? Where is the teacher teaching? শিক্ষক কোথায় পড়াচ্ছেন? Where is your mother cooking? তোমার মা কোথায় রান্না করছেন? তখন উত্তর দেবে, in the kitchen. My mother is cooking in the kitchen. আমার মা রান্নাঘরে মুরগির মাংস রান্না করছেন। কি ইংরেজি হবে? My mother is cooking chicken in the kitchen. My mother is cooking chicken in the kitchen. Chicken মুরগির মাংস, কিচেন রান্নাঘর। How are you now? তুমি এখন কেমন আছো? How are you now? তুমি এখন কেমন আছো? এর সাথে আমরা ডু ভার্বও লাগাবো মাঝে মাঝে, শুধু বি ভার্ব দিয়ে করবো না, ডু ভার্বটাও একসাথে সেরে দেবো। যেমন how do do, how do do, how do you do, এটাকে চলতিতে তাড়াতাড়ি আমরা বলি how do do, how do মানে তুমি কেমন আছো। How do you do, how do do, তুমি কেমন আছো। আবার তুমি কেমন আছো আরেকটা ইংরেজি হয় how are you, how are, এটা বি ভার্ব দিয়ে হলো। How is your father now? তোমার বাবা কেমন আছে? আর রোগীটা কেমন আছে? How is the patient now? How is the patient now? তারা কেমন আছে? How are they? তারা কেমন আছে?
হুজ, হুজ মানে কাহার, হুজ মানে কাহার। Whose pen is this? এই কলমটি কাহার বা কার? Whose pen is this? Whose building is this? এই বাড়িটি কার? Whose mobile is this? এই মোবাইলটি কার? Whose father are you? তুমি কার বাবা? Whose son are you? তুমি কার ছেলে? হুজ হলো, হাউ হলো। হাউ দিয়ে আরও কয়েকটা দিই। তোমার স্কুল, তোমার বাড়ি থেকে স্কুল কত দূর? How is your, how long, এটা লং, লং ব্যবহার করব। How long is your school from your house? How long is your school from your house? How দিয়ে how long হলো কত, কত লম্বা বা কত দীর্ঘ। How much মানে কতটা। How much rice can you eat? তুমি কতটা ভাত খেতে পারো? How much rice can you eat? তুমি কতটা ভাত খেতে পারো? তোমার কতগুলো ফ্ল্যাট আছে? How many, এবার হবে how many, how many flats have you? How many flats have you? How much হবে যখন আনকাউন্টেবল নাউন হবে, অর্থাৎ যে নাউনকে গণনা করা যায় না, যেমন জলের ক্ষেত্রে, দুধের ক্ষেত্রে। How many হবে কাউন্টেবল নাউন ক্ষেত্রে, অর্থাৎ যে নাউনকে গণনা করা যায়। Then how many sons and daughters have you? তোমার কটা পুত্র কন্যা আছে? How many flats have you? তোমার কটা ফ্ল্যাট আছে? আর যদি বলা হয় মানি, টাকার ক্ষেত্রে ওটা হবে how much, how much money have you in the bank? How much money have you in the bank? টাকা যেখানে অর্থ বোঝায় সেটা কিন্তু আনকাউন্টেবল নাউন, মনে রাখবেন। হুজ হলো why. Why are you going there? তুমি সেখানে কেন যাচ্ছ? Why are you going there? তুমি সেখানে কেন যাচ্ছ? এটা বি ভার্ব দিয়ে হলো। Do verb দিয়ে why do you quarrel? Why do you quarrel with your neighbours? তুমি তোমার প্রতিবেশীর সাথে ঝগড়া করছো কেন? ঝগড়া করো কেন? আর why are you quarrelling with your neighbours? এটা প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স। যদিও প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স আমরা এখনও যাইনি, তবু এইসব এক্সাম্পলের মাধ্যমে কিছুটা বোঝার চেষ্টা করতে হবে। বিভিন্ন টেন্স চলে আসবে, কিন্তু আমরা যতটা সম্ভব অন্য টেন্স এড়িয়ে যাব, প্রেজেন্ট ইনডেফিনিট টেন্সের মধ্যে সীমাবদ্ধ থাকবো। How is the man? লোকটা কেমন? Why are they coming? তারা আসছে কেন? Why is not he going to school? Say school যাচ্ছে না কেন? বালিকাটি স্কুলে যাচ্ছে না কেন? Why is the girl not going to school?
অ্যাম দিয়ে দিই। How am I? Do you know how am I know? How am I now? তুমি কি জানো আমি এখন কেমন আছি? How are you now? তুমি এখন কেমন আছো? হুম, হুম মানে কাহাকে। এটা বি ভার্ব দিয়ে হবে না, এটা do verb দিয়ে করতে হবে। তুমি কাকে চাও? Whom do you want? তুমি কাকে চাও? সে কি চায়? What does he want? সে কি চায়? What does he want? Want মানে চাওয়া, অথবা what does he wish? Wish মানে ইচ্ছা করা। হুম, হুম মানে কাহাকে। এই বিল্ডিংটা কার? Whom does this building belong to? Whom does this building belong to? Belong মানে অন্তর্ভুক্ত করা। এই বিল্ডিংটা কার? Whom does this building belong to? এই মোবাইলটি কার? Whom does this mobile belong to? Whom does this mobile belong to? What গেল, হোয়ার গেল, হোয়েন গেল, হুম গেল, হুজ গেল, হাউ গেল। How far মানে কত দূর বললাম। How far is the market from your home? বাজারটা তোমার বাড়ি থেকে কত দূর? তুমি কাকে ভালোবাসো? হুম দিয়ে হবে। Whom do you love? Whom do you love? তুমি কাকে ভালোবাসো? হুম গেল। Which, which মানে যাহা বা যেটা বা কোনটা, প্রশ্নের ক্ষেত্রে কোনটা। Which colour do you like? তুমি কোন রং পছন্দ করো? Which colour do you like বা do you love, পছন্দ করো বা ভালোবাসো। হুইচ, কোন বালকটা তোমার বন্ধু? Which boy is your friend? পাঁচটা বালক আছে তখন সেখানে বলা হয়েছে কোন বালকটা তোমার বন্ধু। Which boy is your friend? তুমি কোন জামাটা পছন্দ করো? Which shirt do you like? Do you choose? Do you choose? Choose হবে, চয়েস নয়, চুজ। চুজটা ভার্ব, চয়েসটা নাউন, এখানে হবে না। তুমি কোন ফল সবচেয়ে ভালোবাসো? Which fruit do you like the best? Which fruit do you like the best? তোমার সবচেয়ে প্রিয় রং কোনটা? Which is your best colour or which is your favourite colour? এটা হোয়াটও হয়, হোয়াট দিয়েও হয়। What is your best colour? What এবং হুইচ কাছাকাছি আছে।
ফিউচার টেন্স দিয়ে এরকম হবে, তুমি কখন স্কুল যাবে? When will you go to school? When will you go to school? সে কখন আসবে? When will he come? R when will she come? সে কখন আসবে? অন্য টেন্সে দিলে প্রচুর দৃষ্টান্ত হবে। যেমন প্রেজেন্ট পারফেক্ট টেন্সে যদি দিই, তাহলে বলবো, তোমার বাড়িতে মনে করো একজন লোক এসছে, তখন জিজ্ঞাসা করবে, When has he come? When has he come? তোমার বন্ধু তোমার বাড়িতে এসছে, তুমি বলবে, তুমি বাড়িতে ছিলে না, কি বলবে? When have you come? তুমি কখন এসেছো? When have you come? তুমি কখন এসেছো? এগুলো হচ্ছে WH question, মনে রাখবে। শেষে আবার বলছি, দয়া করে একটা লাইক দেবে, কমেন্ট দেবে এবং সাবস্ক্রাইব করবে। নমস্কার।